আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, বিষয়টা হচ্ছে সুন্দরবনের কোর এলাকায় আমি এসেছি। দেখুন প্রচুর সবুজ সবুজ সবুজ। আমাদের বাঁচতে গেলে কিন্তু সবুজের খুব দরকার। আমরা যেরকম বলেছি সকালে ঘুম থেকে উঠে অন্তত সবুজ যদি নিম পাতা খেতে পারেন খুব ভালো। আপনার ওজন অনুযায়ী, ওজন যদি 70 কিলো হয় 7টা ছোটো ছোটো নিম পাতা খাবেন সপ্তাহে 3 থেকে 4 দিন। থানকুনি পাতা খেতে পারেন বা মেথি মুড়ির জল যেরকম বলেছি সেরকম খেতে পারেন, বা আপনাদের ত্রিফলার জল খেতে পারেন। এগুলো শরীরের পক্ষে খুব ভালো। কিন্তু সকাল 8টা থেকে রাত্রির 6:30টার মধ্যে যদি রাতে খাওয়া শেষ করে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার শরীর সুস্থ সবল জীবনযাপন করতে পারবেন এবং রোগ আপনাকে ছুঁতে পারবে না। তো এগুলো সায়েন্টিফিক ব্যাপার আছে, জাপানি নোবেলিস্ট সেটা বলেছিল, তার জন্য এটা পৃথিবী বিখ্যাত যে সন্ধেবেলা সূর্য অস্ত, এখন সূর্য অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে রাতে খাওয়া শেষ করতে পারেন এবং সুস্থ সবল জীবনযাপন করতে পারবেন। এবারে বলছি খাবারের যে সন্ধেবেলা যদি খিদে পায়, মানে খেয়ে নেন পেট ভরে, রাতেরবেলা যদি খিদে পায় তাহলে আপনাকে ওইটাকে স্কিপ করতে হবে, যে রাতে খাওয়াটা বন্ধ করে দিয়ে কাঁচা জিনিস আপনাকে বেশি করে খেতে হবে। যদি কাঁচা জিনিস বেশি করে খান তাহলে কাঁচা জিনিস মানে ছোলা ভেজানো খেতে পারেন, মুগ ভেজানো খেতে পারেন, একটু গাজর খেতে পারেন। তো এই সিস্টেমগুলো যদি ফলো করতে পারেন, দিন সাতেকের মধ্যেই আপনার দেখবেন ওজনটা আপনার কমতে শুরু করেছে এবং খিদেটা আর পাচ্ছে না। সুতরাং এই সিস্টেম ফলো করলে আপনার ওজন কমবে, তার সঙ্গে সঙ্গে শরীর সুস্থ থাকবে এবং তার সঙ্গে সঙ্গে মেন যে কাজ আপনার healthy life লিড করবেন, এনার্জি প্রচুর পাবেন, ঘুম ভালো হবে, ঘুমের ওষুধ খেতে হবে, তার জন্য যোগাসন প্রাণায়ামগুলো যেরকম বলেছি সেগুলো করতে হবে। আর একটাই কথা বলি, Dipanjan Samanta এই চ্যানেলটা প্রচুর পরিমাণে দেখতে থাকুন, সবাইকে শেয়ার করুন, তারাও কিন্তু যেন উপকার পায়। একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ Dipanjan Samanta আপনাদের হেল্প করার জন্যই রিলেটেড জায়গাগুলোর মধ্যে আসে এবং আপনাদের বলে সবুজের মধ্যে থাকতে। সুতরাং আপনি সবুজের মধ্যে থাকার চেষ্টা করুন, সবুজ সবজি, সবুজ শাক সবজি এবং সবুজ জাতীয় জিনিস বলেছি যে কাঁচা জিনিস খেতে, সেগুলো খাওয়ার চেষ্টা করুন। আর Dipanjan Samanta এই চ্যানেলটা দেখুন, ফেসবুক দেখেন বা ইউটিউব দেখেন, যেখানে দেখুন ফেসবুকে ফলোয়িং করতে পারেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বারবার ধরে বলেছি আমি আপনার বাড়ির ছেলে, কোনো অসুবিধা হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন, আমি আপনাকে হেল্প করবো। এবং Dipanjan চ্যানেলটা দেখুন, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আছি আপনাদের বাড়ির ছেলে। ভালো থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।